নমস্কার, সায়েন্স ম্যাজিক ক্লাসরুমে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা জানবো তা হলো দশম শ্রেণীর পরিমিতির একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, আর তা হলো লম্ব বৃত্তাকার চোঙ। এই লম্ব বৃত্তাকার চোঙ চ্যাপ্টারটাতে সূত্রগুলো মনে রাখতে ছাত্রছাত্রীর অনেক অসুবিধা হয়। তো চলো আমরা একটু সুন্দর করে বিষয়গুলো যদি একটু বুঝে নিতে পারি যে সূত্রগুলো আসছে কি করে বা কিভাবে হয়, তাহলে আশা করি সূত্রগুলো খুব মুখস্থ করতে হবে না, ব্রেনে ক্যাপচার হয়ে যাবে এবং মনে থাকবে চিরদিন। তাহলে আমরা প্রথমেই দেখে নিই যে লম্ব বৃত্তাকার চোঙ দেখতে কেমন হয়। তার জন্য একটা ছবি অঙ্কন করেছি, দেখতে পাচ্ছ এখানে আমি একটা নিরেট চোঙ এঁকেছি। নিরেট অর্থাৎ পুরোটা সলিড রয়েছে। এখানে ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ সমান ধরলাম আর, এবং উচ্চতা সমান আমরা ধরলাম এইচ। আমরা লম্ব বৃত্তাকার চোঙে জানি তিনটা তল দ্বারা পরিবেষ্টিত একটা ঘনবস্তু, যার দুটো হচ্ছে সমতল, তো বৃত্তাকার তল থাকে দুটো, এবং একটা থাকে বক্রতল, পার্শ্বতলটা হচ্ছে বক্রতল। তাহলে প্রথমেই সূত্রতে আসবে বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভালো করে লক্ষ্য করো, যে এখানে যদি আমি ভূমিটা দেখি তাহলে ভূমিতে পার্শ্বতলের ক্ষেত্রে যাচ্ছে কি না যে বৃত্তটা আছে তার পরিধি হচ্ছে। তাহলে পরিধির সূত্র আমরা কি জানি, একদম লিখতে পারি যে 2 পাই আর জানি, এবং এরকম কতগুলো পরিধি পরপর পরপর হলে পুরোটা হয়ে যাবে পার্শ্বতল, অবশ্যই এইচ খানা, কারণ উচ্চতা আছে আমার এইচ একক, তাহলে একে এইচ দিয়ে গুণ করে দাও, তাহলে পাই আর এইচ, তাহলে 2 পাই আর এইচ, এটাই হয়ে গেল আমার পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল মানেই আমরা জানি বর্গ হয়, তাহলে বর্গ একক, এককটা বসে গেল। তাহলে এইভাবে আমরা মনে রাখলে সহজে মনে রাখতে পারবো। এরপর হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তল বলতে আমার হবে পার্শ্বতল যুক্ত ভূমির ক্ষেত্রফল। তাহলে পার্শ্বতল তো আগেই পেলাম, সেটা হলো 2 পাই আর এইচ প্লাস ভূমির ক্ষেত্রফল। ভূমিটা আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে না, ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এবং কটা ভূমি রয়েছে ভালো করে লক্ষ্য করো, ভূমি রয়েছে দুটো, তাহলে শুধু একটা ভূমি না, এখানে হয়ে যাবে 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল, তাহলে সেই জায়গায় হবে 2 পাই আর স্কোয়ার, এত বর্গ একক, এত বর্গ একক। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, কমন যাচ্ছে 2 পাই আর কমন চলে গেল, তাহলে এখানে এইচ পড়ে থাকলো, এখানে আর পড়ে থাকলো, এত বর্গ একক। তাহলে দেখো এই কমন নেওয়া বিষয়টা, এটা কিন্তু মুখস্থ করে কোনো লাভ নেই, সূত্র মুখস্থ করবে না, এটা কি বুঝতে হবে, পার্শ্বতলের ক্ষেত্রফল যুক্ত দুটো ভূমির ক্ষেত্রফল, সূত্র মানগুলো বসিয়ে দাও, এরপরে তুমি কিন্তু সহজ করে সূত্রটা পেয়ে যাবে। এরপর হচ্ছে আয়তন। আয়তন মানে নিরেটভাবে পুরোটা, তার মানে ঘটনাটা কি হচ্ছে, আমি যদি ভূমিটার ক্ষেত্রফল বের করতে পারি এবং কতগুলো হবে উচ্চতা দিয়ে গুণ করলেই হয়, তাহলে আয়তন সমান আমার এটাই হয় যে ভূমির ক্ষেত্রফল গুণিত হয়ে যায় উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল মানে কি হয় না পাই আর স্কোয়ার গুণিত উচ্চতা মানে এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ, এত ঘন একক। তাহলে হয়ে গেল এই তিনটা সূত্র আমরা এখান থেকে সুন্দর করে পেয়ে গেলাম। নেক্সটে আসতে পারে আরেক ধরনের চোঙ থাকতে পারে, সেটা হচ্ছে ফাঁপা চোঙ। ফাঁপা চোঙের ক্ষেত্রে ঘটনাটা কি হচ্ছে, যেমন জলের পাইপ হতে পারে, তাহলে ফাঁপা চোঙের ঘটনাটাতে এটাই হয় যে এর একটা বহির্ব্যাসার্ধ পাবো, একটা অন্তর্ব্যাসার্ধ পাবো। আমরা ধরে নিলাম যেখানে বহির্ব্যাসার্ধ সমান আর, আমরা কি কি ধরে নেবো এখানে না বহির্ব্যাসার্ধ সমান আমার এখানে ধরলাম ক্যাপিটাল আর একক এবং আমরা অন্তর্ব্যাসার্ধ সমান ছোট হাতের আর একক ধরে নিলাম, আর উচ্চতা তো আমার এইচ একক রয়েইছে, আগেই ধরা ছিল। তাহলে এখন আমার কি হবে, সূত্র পাবো একটা সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এখানে কটা তল পাবে বলো দেখি, ভালো করে দেখলে তিনখানা তল পাবো। কি রকম? একটা বাইরের পৃষ্ঠের তল পাবো, একটা ভেতরের পৃষ্ঠের তল পাবো, এবং একটা কি পাবো, দুটো বেধ পাবো, উপরে আর নিচে দুটো কি হয়ে যাবে, বেধের ক্ষেত্রফল। তাহলে আমার এখানে সমগ্র তলের ক্ষেত্রফল মানে হবে বাইরের পার্শ্বতল, ভেতরের পার্শ্বতল যুক্ত দুটো কিসের ক্ষেত্রফল, বেধের ক্ষেত্রফল, দুটো বেধ থাকবে, তাহলে বেধগুলোর ক্ষেত্রফল। তাহলে এগুলো পরপর বসালে কিন্তু সূত্রটা হয়ে যায়। তাহলে বাইরের পার্শ্বতল, তার মানে বড় আরটা ধরে পার্শ্বতল আমরা জানি কি বলে 2 পাই আর এইচ, তাহলে এটা হয়ে যাবে 2 পাই বড় আর এইচ হয়েছে। ভেতরেরটার ক্ষেত্রে কত হবে, 2 পাই ছোট আর এইচ, এবং এখানে হচ্ছে দুটো বেধের ক্ষেত্রফল মানে 2 ইন্টু বেধ। বেধটা আমরা কি করে পাবো, আমরা নাইনের ক্লাসে পড়েছিলাম যে রাস্তার ক্ষেত্রফলের অঙ্কগুলো, তাহলে বড় বৃত্তটার ক্ষেত্রফল আর ছোট বৃত্তটার ক্ষেত্রফল তাদের যদি বিয়োগ করে দিই আমি, তাহলে কি হবে, বেধটা পেয়ে যাব। তার মানে এখানে আমার যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পাই বড় আর স্কোয়ার বিযুক্ত পাই ছোট আর স্কোয়ার, এটা দ্বিগুণ। তাহলে এই যে পুরো সমীকরণটা এইভাবে লিখে পরপর পরপর মান বসিয়ে আমরা করে গেলেই হয়ে যাবে এত বর্গ একক। আরেকটা হতে পারে সেটা হচ্ছে আয়তন। তাহলে ফাঁপা চোঙের আয়তনের ক্ষেত্রে মানে কতটা লোহার পাত আছে, এর জন্য কি করব, বড় আর ধরে একবার আয়তন বের করব, ছোট আর ধরে একবার আয়তন বের করব এবং তাদের কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বড় আর ধরে যদি আয়তন, আয়তনের সূত্র এই দেখো আগেই আমরা করেছি পাই আর স্কোয়ার এইচ, তাহলে সেই জায়গার থেকে দাঁড়িয়ে পাই বড় আর স্কোয়ার এইচ বিযুক্ত পাই ছোট আর স্কোয়ার এইচ এত কি হয়ে যাবে, ঘন হয়ে যাবে, তাহলে ঘন একক হয়ে গেল অঙ্ক। তাহলে ঠিক এরকমভাবে যদি আমরা সূত্রগুলো সুন্দর করে বুঝতে পারি, ছবি এঁকে বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। তার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে স্তরেই আমরা পড়াশোনা করি না কেন, যদি আমরা সুন্দর করে কনসেপ্ট ক্লিয়ার করতে পারি তাহলে কিন্তু প্রচুর নাম্বার তোলা যায় এবং সায়েন্স বিষয়গুলোকে অর্থাৎ অঙ্ক, বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি সমস্ত কিছু কিন্তু আমাদের সহজ এবং সরল লাগবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকে ভালো থাকো, বাড়িতে বসে পড়াশোনা করো। Thank you.